খাওয়াই পাড়ার
বাবা
মরলে নিমন্ত্রণ করে খাওয়াই পাড়ার।
আবার আদ্য শ্রাদ্ধে শুদ্ধ করো নিজের বাসস্থান। তুমি মায়ের নামে গয়ায় করো ভূতের পিণ্ডদান।
আত্মশ্রাদ্ধে শুদ্ধ করো নিজের বাসস্থান।
নিজের বাসস্থান,
মায়ের নামে
তোদের যে কিলো আমাদের এত কিলো দেওয়া যায় না, কারণটা কি?
তুমি ধন্য হলে পূর্ণ করে
তা তোদেরকে আলো বাড়ে না বেশি নাকি? আমাকে তো
জগদীশ কয় মুখে,
মরলে নিমন্ত্রণ করে খাওয়াই পাড়ার লোকে।
মরলে
মরলে নিমন্ত্রণ করে খাওয়াই পাড়ার। ও তুমি বেঁচে
হরিবল হরিবল তাই বল হরিবল।
দাওনি মায়ের মুখে,
মরলে নিমন
ধন্য করে ওই আমি খাওয়াই পাড়া।
সিন্ধু মনে বলছে, মহারাজ দশরথ, আপনি আমাকে হরিণ ভেবে বান মেরেছেন, শব্দবিধি বান, এখন আমি মরে যাব, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার বাবা মাকে দেখার মতো কেউ থাকলো না।
রইল না।
এই কথা বলে সিন্ধু মনে দশরথ রাজার বাণে প্রাণ ত্যাগ করল।
আহা
দশরথ রাজা সিন্ধু মনে মৃতদেহ কুলে করে অন্ধমুনির আশ্রমে গেল। অন্ধ বাবা মা তো চোখে দেখে না, অনুভব করতে পারলো কে যেন আসছে।
দীপকে গুরু এ রে
অন্ধমুনি বলছে, কে কে ওখানে? এই সিন্ধু এসেছো বাবা, জল দাও।
দীপকে গো
আরে হ্যাঁ লাগে দেখি
আর পুত্রকে সিন্ধুমুনি আর কথা বলছে।
কার লেগে
অনেক ডাকাডাকির পরে সিন্ধুমুনি যখন কথা বলছে না,
কোনটা লাগে বা লম্বা হইব দেখতাম পারি না।
তুই সামনে যা,
সামনে যা।
আমি সামনে গেলে দেখলাম তোমরা
অন্ধমুনি ধ্যানমগ্ন হয়ে জানতে পারলো তার পুত্র আর নাই।
ওই দিকে যাবি।
হ্যাঁ
দশরথ রাজা তার পুত্রকে শব্দবিধি বাণ নিক্ষেপ করে
মেরে ফেলেছে।
পুত্রের মৃতদেহ নিয়ে দশরথ রাজার সম্মুখে দাঁড়িয়ে আছে। অন্ধমণি তখন অভিশাপ দিল, পাপিষ্ঠ দশরথ, যেই কর্ম করেছিস আবার পুত্র সিন্ধুমণিকে মেরে ফেলিস।
হা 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 করেছি,
আমরা অন্ধ বাবা মা পুত্র সুখে অভিশাপ দিলাম তোকে, আমরা
মারা যাব,
ওই শূন্য ওই গাছ
অন্ধ বাবা মা যদি পুত্র সুখে মারা যাই, তুই দশরথ রাজা একদিন পুত্র সুখে মারা যাবি।
মারা যাই, মারা যাবি,
এই তো ভাই শূন্য দিকে গাছ।
এই কথা বলে সিন্ধুমণির যে সিন্ধুমণির পিতা অন্ধ বাবা মা অভিশাপ দিল দশরথ রাজাকে, আমরা অন্ধ বাবা মা যদি পুত্র সুখে মারা যায়, তুই দশরথ রাজা একদিন
যাই পুত্র সুখে মারা যাবে।
অভিশাপ প্রাপ্ত হয়ে দশরথ রাজা চলে গেল অযোধ্যা।
হ্যালো করে
যাবার কিছুদিন পরে শুনে অন্ধমণি ও পুত্র সুখে তার স্ত্রী।
মারা গিয়েছে, পুত্র সুখে মারা গিয়েছে।
বাইরে আ
দশরথ রাজা মনে ভাবে, আমার জন্য দুজন ব্রাহ্মণ,
ওই উত্তরতলা দরজা উত্তর দরজা দিয়ে
একজন নারী হত্যা হলো,
আমি যদি সিন্ধুমণিকে না মারতাম এ অন্ধ বাবা মা, তো আমার জন্য দুইজন ব্রাহ্মণ, সিন্ধুমণি সিন্ধুমণি বাবা, এ পাপ থেকে মুক্তি হবার জন্য দশরথ রাজা বৈশিষ্ট্যমণির আশ্রমে গিয়েছে।
হ্যাঁ মারা যেত না, একজন নারী হত্যা হলো। আহা হা
বৈশিষ্ট্যমণি আশ্রমে ছিল না, তার পুত্র বামদেব মুনিকে গিয়ে দশরথ রাজা বলছিল, হে বামদেব মুনি, আপনার পিতা বৈশিষ্ট্যমণির কাছে এসেছিলাম, আপনার পিতা তো আর নাই, আমার কথা কর্ণ মনোযোগ শোনেন।
মণি, হ্যাঁ
আমি দশরথ রাজা কিছুদিন পূর্বে সিন্ধুমণি নামে এক মুনিকে শব্দবেদী বাণ মেরে এ পুত্র সুখে তার অন্ধ বাবা মা আজকে, তো আমার জন্য দুইজন ব্রাহ্মণ,
হ্যাঁ মেরে ফেলেছি, মারা গিয়েছে, একজন নারী হত্যা হয়েছে,
আপনার পিতা বৈশিষ্ট্যমণি তার আশ্রমে নাই, আপনি বামদেব মুনিকে আমাকে একটা বিধান দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
তাই বামদেব মুনি বলছিলাম, তোমার জন্য তিনজন, ওখান থেকে তিনটা তিনটা তুলসী পত্র আমি তিনবার রাম নাম লিখে দিলাম, তোমার জন্য তিনজন মারা গেছে, তিনবার রাম নাম বললাম তোমার দেহ থেকে তিনবার রাম নাম বলে দশরথ রাজা চলে গেল।
মারা গিয়েছে, তুলসী পত্র নাও, হ্যাঁ অযোধ্যাতে চলে যাও, পাপ বিনষ্ট হয়ে যাবে। গেল,
বৈশিষ্ট্য মুনি সে দেখতে পায় তার পুত্র বামদেব মুনি তিনটা তুলসী পত্র হস্তে নিয়ে পত্রের মধ্যে এবার বৈশিষ্ট্য মুনি বলল, পুত্র বামদেব, আমি তো আশ্রমে ছিলাম না, কেউ এসেছিল?
পায় বসে আছে, তাই দেখা যায় রাম নাম লিখা। হ্যাঁ পিতাশ্রী, না হ্যাঁ পিতাশ্রী, অযোধ্যা রাজা দশরথ এসেছিল,
দশরথ এসেছিল পিতাশ্রী, ওনার জন্য দুজন ব্রাহ্মণ
একজন নারী হত্যা হয়েছে,
এটা অফ করো না, এত বড় করে করো কি লেগে দাও চালু করো,
আমার কাছে মুক্তির বিধান চেয়েছে। বৈশিষ্ট্য মুনি বলছে, আমি তো আশ্রমে ছিলাম না, তুমি আবার কি বিধান দিলে?
হ্যাঁ
বড় সমস্যা
দিলে,
তখন বামদেব মুনি বলছে, পিতাশ্রী, আপনি তো আর আশ্রমে ছিলেন না, আমি
বাইরে যা।
আচ্ছা
ওনাকে মুক্তির বিধান দিয়েছি, ওনার জন্য যেহেতু তিনজন মারা গেছে তাকে তিনবার রাম নামের বিধান দিয়ে।
গেছে, দিয়েছি,
বৈশিষ্ট্য মুনি বলছে, পুত্র পাপিষ্ঠ, একই কর্ম করলে তুই কি জানিস না একবার রাম নামে তা তো কি সাধ্য না?
যত পাপ হলো তত পাপ করে
ওরে পাপিষ্ঠ, একবার রাম নাম নিলে জীবের সকল বাধা বিঘ্ন পাপ বিনষ্ট, আর তুই দশরথ রাজাকে তিনবার রাম নামে তুই মুনির বাক্য শাস্ত্রের বিধান মূর্খের মতো আমি তোকে অভিশাপ দিলাম, তুই বামদেব মুনি মরতে যায় চন্ডালের ঘরে জন্ম নিবি।
হয়ে যায়। বিধান দিয়েছি, লঙ্ঘন করেছি, লঙ্ঘন করেছি, কর্ম করেছি, জন্ম নিবি,
বলছিল পিতাশ্রী চণ্ডালের ঘরে জন্ম নেব, মুক্তি কি কোনোদিন হবে না?
হবে, কবে হবে?
বলছিল হবে। ক্রোধবশ অভিশাপ দিলাম, চণ্ডালের ঘরে আশীর্বাদ দিলাম, যেদিন রামের চরণ স্পর্শ পাবি আবার চণ্ডাল কুল থেকে এই যে আমাদের রাজা গোবর্ধন, যার পরিচয়টা আমরা এতক্ষণ, আমাদের পালার নাম রামচন্দ্র যজ্ঞ করবে, যজ্ঞের নাম নাকি গো দিদি?
জন্ম নিবি, পাবি, মুক্তি লাভ করতে পারবি। হ্যাঁ দিয়েছি। পিতা পুত্রের পরিচয়
অশ্বমেধ যজ্ঞ। লঙ্কাতে রাবণ ছিল ব্রাহ্মণ, তাকে নিধন করে পাপ থেকে মুক্তি মোচনের জন্যই আজকে রাম যজ্ঞ করবেন। যজ্ঞের নাম নিমন্ত্রণ পত্র।
অশ্বমেধ যজ্ঞ।
সুমন্ত্রকে বলেছিল স্বর্গমর্ত পাতাল নিমন্ত্রণ করার জন্য।
হ্যাঁ
হনুমান বলছিল আমার জন্য কোনো কর্ম, রাম বলছিল তুমি আমার তিনজন লঙ্কায় রাজা, কিষ্কিন্ধায় আর রাজা গোবর্ধনকে।
রাখনি। বন্ধুকে নিমন্ত্রণ করবে বিভীষণ, রাজা সুগ্রীব, হ্যাঁ নিমন্ত্রণ করবি,
যখনই রাজা গোবর্ধনের কথা বলছিল হনুমান অহংকার নিয়ে বলেছিল আমি চণ্ডালের বাড়িতে।
যেতে পারবো না
এতক্ষণ রামচন্দ্র বোঝালো, দেখলি এই রাজা গোবর্ধন তিনি পূর্বজন্মে বামদেব বলে
আপনার ভিডিও করছেন না?
ছিল।
দশরথ রাজাকে তিনবার রাম নামার রাম নামের বিধান দেওয়ার ফলে পিতা অভিশাপ দিয়ে
হ্যাঁ তাকে চন্ডাল তুলে পাঠিয়েছি।
হনুমান কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, এই রাজা গোবর্ধন তোমার এত বড় ভক্ত, তাকে
যেটি বন সাইডটার মধ্যে বন
আহা ঘৃণা করেছি,
চণ্ডাল বলে আমি ক্ষমা করবো প্রভু, আমি যাব,
দেখ হ্যাঁ
যাব।
আমি লঙ্কায় রাজা বিভীষণ, কিষ্কিন্ধায় রাজা আর রাজা গোবর্ধনকে নিমন্ত্রণ করতে আমি হনুমান নিজে যাব।
হ্যাঁ রাজা সুগ্রীব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাম বলছে ঠিক আছে, হনুমান নিমন্ত্রণ করবো আমার তিনজন,
সাইডটা এলন।
বন্ধুকে।
আর সুমন্ত্র নিমন্ত্রণ।